আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি কাছে দূরে যে যেখান থেকে বসে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আবারও অনেকদিন পরে নতুন একটি ব্লগ শেয়ার করছি। আশা করছি ব্লগটি আপনাদের ভালোই লাগবে। প্রত্যেকটা ভিডিওতেই বলি অনেকদিন পরে অনেকদিন পরে, কী করবো আসলে ভিডিও দিতে দিতে সত্যি অনেক দিন হয়ে যায়। এই ভিডিওটা এডিট করার সময় বুঝতে পারলাম এটা কোনো এক বৃহস্পতিবারের ভিডিও, সেদিন রিহানের বাবা আসবে। তো স্কুল থেকে আমি চলে এসেছি রিহানকে নিয়ে, রিহানের ছুটির পর থেকে এই ভিডিওটা করা। তো বাসায় এসে প্রথমে আমি রুমগুলোকে একটু গুছিয়ে নিচ্ছি। তো একটা রুম গুছিয়ে এসেছি, সেই রুমে রিহান তাইবা খেলা করছে, আর এই রুমের চাদরটা চেঞ্জ করে তারপর হচ্ছে রুমটাকে গুছিয়ে নিচ্ছি, কারণ বিকেলের দিকে আবার রিহানকে পড়ানোর জন্য হুজুর আসবে বাসায়। তো বিছানা চাদরটা চেঞ্জ করে নিয়েছি। এবার হচ্ছে রুম টুমগুলো একটু হালকা পাতলা গুছাবো, গুছিয়ে হচ্ছে রান্নাতে চলে যাব। তো দেখা যায় অনেকদিন রিহানকে স্কুলে দিয়ে আমি বাসায় চলে আসি, এসে হচ্ছে ঘর টর গুছিয়ে রান্নাবান্না করে ফেলি। তারপরে হচ্ছে ছুটির টাইমে রিহানকে গিয়ে আনি। সেদিন আর আমার তেমন বেশি কষ্ট হয় না। রিহানকে স্কুল থেকে আনি, গোসল করিয়ে ওদের দুজনকে খাইয়ে ঘুম পাড়িয়ে দেই। আর যেদিন হচ্ছে আমি স্কুলে বসে থাকি, মানে রিহানকে স্কুলে দিয়ে বাসায় আসি না, কারণ দেখা যায় তাইবা অনেক বেশি কান্না করে বাসায় আসতে গেলে। সে স্কুলে হচ্ছে বাচ্চাদের সাথে খেলে অথবা নিজে একা একাই খেলে, তো সে স্কুল থেকে বাসায় আসতেই চায় না। তো দেখা যায় আমি অনেক দিন বাসায় চলে আসি, আবার অনেক দিন স্কুলেই বসে থাকি, তাইবা খেলে আর আমি হচ্ছে ভাবিদের সাথে আড্ডা দিই। তো ওই দিনও সেম, আমি এই বাসায় আসিনি, রিহানকে স্কুলে দিয়ে ভাবিদের সাথে বসে বসে আড্ডা মেরেছি। আর বাসায় এসে হচ্ছে আমার হুঁশ নেই, ঘর গুছাচ্ছি, কাপড় ধুচ্ছি, ছেলে মেয়েকে দেখছি, আর এদিকে রান্না করছি। তো বানাবো টাকি মাছের ভর্তা, যার জন্য পাটাতে কাঁচামরিচ, তারপরে হচ্ছে কিছু শুকনা মরিচ নিয়েছি, আর হচ্ছে কিছু রসুন কুচি দিব, দিয়ে হচ্ছে টাকি মাছগুলোকে পাটায় বেটে হচ্ছে ভর্তা বানাবো। আর রান্না করবো মুরগির মাংস। মুরগির মাংস আর আলুটা আমি চুলাতে তখন ভাজছিলাম, ভিডিও করা হয়নি। আর এদিকে হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে রসুন, আদা, মানে টমেটো যা যা লাগবে সব কিছু আমি কেটে নিয়েছি। ডালও মনে হয় রান্না করেছিলাম, এখন তো মনে পড়ছে না, তবে অনেকগুলো টমেটো কেটে রেখেছি দেখে বুঝতে পারছি হয়তো ডাল রান্না করেছিলাম, বা আমার খেয়াল আসছে না কী রান্না করেছিলাম আর, কারণ সব কিছু তো আর ভিডিও করা নেই আমার কাছে, এই আর কি। তো টাকি মাছের ভর্তাটা তো আমি রেডি করে ফেলেছি, আর আমার কাছে ভিডিও করা নেই। তো টাকি মাছের ভর্তা বানানো শেষ। এখানে হচ্ছে আমি মুরগির মাংসটা বসিয়ে দিয়েছি। মুরগির মাংস আর আলুটাকে আগে ভেজে নিয়েছিলাম, তো তারপরে হচ্ছে পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, গরম মশলা বাটা, জিরা বাটা, তারপরে আস্ত কিছু গরম মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, ধনিয়া গুঁড়া সব কিছু দিয়ে হাতে মেখে তারপরে হচ্ছে আমি চুলাতে নেড়ে চেড়ে কষিয়ে তারপরে পানি দিয়ে দিয়েছি।
তো পাটায় বাটা মশলার তরকারির গ্রানটাই অন্যরকম, আর হচ্ছে খেতেও ভালো লাগে। তবে বাটাটা খুবই কষ্ট। তবে ইদানিং হচ্ছে আমার পাটাতে বেটে রান্না করতে অনেক বেশি ভালো লাগে। আর বাটতে বাটতে এখন মনে হয় যে ব্লেন্ডার থেকে পাটাতেই ভালো। যতটুকু রান্না করব ঠিক ততটুকু পরিমাণ বাটবো, গ্রানও বেশি আসে আর বাটতেও তেমন কষ্ট লাগে না। ছোট্ট একটা পাটা আমার উপরে রেখেছি, দেখেছেন। তো এই ভিডিওটা হচ্ছে সন্ধ্যার পরে রিহানের বাবা চলে এসেছে, আর আসতে যে অনেকগুলো গুড় নিয়ে এসেছে। শেকড়ের স্বাদ পেজ থেকে হচ্ছে এই গুড়গুলো এনেছিল। তো এটা তার পরিচিত, তার ফ্রেন্ডের পেজ। তো এখান থেকে সে এই গুড়গুলো অর্ডার করেছিল, আর গুড়গুলো অনেক ভালো। এই গুড়গুলো আনার পরে হচ্ছে আমরা আরও 6 কেজি গুড় এনেছি অলরেডি। তো তাই বলতে পারছি গুড়গুলো অনেক বেশি ভালো ছিল। তো গুড় দেখে তো খুশি হয়েছি, বেশি খুশি হয়েছি এই যে গুড়ের সাথে যেই বক্সটা এসেছে প্লাস্টিকের ক্যারেট নাকি যেন বলে, এটা দেখে, কারণ এটাতে আমি কিছু রাখতে পারবো। মিষ্টি জিনিস আমার তেমন একটা বেশি পছন্দ না, গুড় তো আমার পছন্দই না। তবে এই গুড়গুলো এত বেশি ভালো লেগেছে, একদম অরিজিনাল, একদম খাঁটি গুড়। তো দেখা যায় যে আমি খালি খালি হচ্ছে এরকম গোল একটা অর্ধেক খেয়ে ফেলেছি। তো এই আর কি। বাজারে যে পাওয়া যায় গুড়গুলো সেগুলো হচ্ছে অরিজিনাল না, সেগুলোতে চিনি মিশিয়ে রাখে। তো দেখা যায় যে অনেক শক্ত থাকে। আর এগুলো এত নরম ছিল আর এত মজাই যে আমার ছেলেও কিন্তু মিষ্টি জিনিস খায় না, সেও খেয়ে বলছে মজা। তো গুড় নিয়ে এসেছে, সেগুলোকে গুছিয়ে গুছিয়ে রাখলাম। আর আমার জামাই মশাই বাসায় আসলে সে শুধু খুঁজে কোন কাজটা করবে, আর আমিও তার জন্য অনেক অনেক কাজ জমিয়ে রাখি, যে যে কাজগুলো আমি করতে পারবো না সেগুলো। তো টিভিটা তো অনেক দিন যাবত হচ্ছে পড়ে রয়েছে, তো আজকে সে দেওয়ালে হচ্ছে লাগিয়ে দিচ্ছে। তো বাবা কাজ করছে আর মেয়ে কাজ করবে না, তো মেয়েও খুঁজে খুঁজে কাজ বাহির করছে আর কি। এই যে প্লাস্টিকের যে সেলফটা কাপড়ের, আমি কাপড় চোপড় রাখি সব সময়, মানে রেগুলার পরার যে কাপড়গুলো, সে কি করেছে এই সেলফের কাপড় শুদ্ধ সেলফ নিচে ফালিয়ে দিয়েছে। দিয়ে তো সে কি খুশি। তাই আমি বলতেছি যে তোমার মেয়ে এই কাপড় ফালাইছে, এগুলো আমি আর গোছাতে পারবো না। তো আর ওই দিন আমার শরীরটাও তেমন বেশি একটা ভালো লাগছিল না। আর এই যে আমার জামাই মশাই মেয়ে ফালিয়ে দিয়েছে কাপড়, এখন সে কি করবে, সে গোছাচ্ছে। তো তাকে তার গোছানো দেখে আমি বলতেছি যে থাক, তোমার আর গোছানো লাগবে না, আমিই গোছাবো। এদিকে টিভি লাগানোর পরে তো তাই রিহান অনেক বেশি খুশি হয়ে গিয়েছে, তো তারা কার্টুন দেখছে আর আমারও ভালোই লাগছিল। কয়েকদিন অনেক দিন যাবত হচ্ছে বলছিলাম যে সরি কথা বলার সময় হচ্ছে, কেন জানি মানে কথা বারবার জিহ্বাতে বাজছে, মুখে বাজছে। তো অনেকদিন যাবত বলছিলাম টিভিটা হচ্ছে দেওয়ালে লাগিয়ে দাও লাগিয়ে দাও, তো ফাইনালি সে লাগিয়ে দিল। আর এখন যে ভিডিওটা দেখছেন এটা হচ্ছে তার পরের দিনের। তো আমার জামাইয়ের হাতের হচ্ছে চিকেন বিরিয়ানি অনেক বেশি মজা, সে অনেক মজা করে রান্না করতে পারে। তো তাকে বললাম যে অনেক আগে থেকেই বলছিলাম যে তুমি রান্না করবে আসলে, তো সে বললো যে সব রেডি করে দাও। আর এদিকে যে বললাম গুড়ের সাথে আসা বক্স দেখে আমি অনেক খুশি হয়েছি। তো এটাকে হচ্ছে এই কাজে লাগিয়েছি। এক্সট্রা কিছু বাজার থাকলে সেগুলো এটার ভিতরে রাখা যাবে, কারণ দেখা যায় আমি এখানে সেখানে রাখি, পরে হচ্ছে আমার মনেই থাকে না কী কী আছে। তো চিকেন বিরিয়ানি রান্নার জন্য হচ্ছে আমি মুরগির মাংসটাকে এখানে সব কিছু মশলা দিয়ে মেখে তারপরে হচ্ছে কষিয়ে নিচ্ছি। আর একটু বাদাম বেটে আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম আর কি। তো মাংসটাকে আমি কষিয়ে নিচ্ছি, আর পাশাপাশি যা যা লাগবে সব কিছু হচ্ছে তাকে করে রেডি করে দিব, তারপরে সে রান্না করবে। তো আজকে ভিডিওটার এ পর্যন্ত। যারা দেখছেন আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটুও ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার ভিডিওগুলো দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। রেগুলার তো ভিডিও দিতে পারি না, তবে ইউটিউবের কাজটা ছাড়তেও পারি না। অনেকবার ভেবেছি ছেড়ে দেবো, তাও কয়েকদিন পর পর হচ্ছে মনে হয় যে না একটু ভিডিও শেয়ার করি, এই আর কি। তো মাংসটা একদিকে কষানো হচ্ছে, আর আরেকদিকে হচ্ছে আমি আলু ভেজে নিয়েছি। একবার আলু ভেজেছিলাম, আমার ছেলে মেয়ে হচ্ছে নিয়ে সব খেয়ে ফেলেছে, তারপরে আবার আলু ভেজেছি। আর বেরেস্তার জন্য হচ্ছে আমি পেঁয়াজ ভেজে নিচ্ছি। আর এদিকে হচ্ছে রাইস কুকারে আমি ভাতটাকেও প্রায় মানে 80% হচ্ছে সেদ্ধ করে নিয়েছি। আর এদিকে হচ্ছে এই তো একটা পাতিলে হচ্ছে আমার হাজব্যান্ড মাংস কষানোটাকে সুন্দরভাবে দিয়ে তারপরে চাল দিচ্ছে, মানে সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছে। তো ওই দিন বাসাতে হচ্ছে হুট করে আমরা মানে আমি আগে বলেছিলাম যে তুমি আসলে তুমি চিকেন বিরিয়ানি রান্না করবে, কিন্তু ওইরকম ভাবে প্রিপারেশন ছিল না, মানে সব উপকরণ ছিল না। তো যাই ছিল ঘরে সেগুলো দিয়ে হচ্ছে সে রান্না করছিল আর কি। তো প্রথমে হচ্ছে পাতিলের নিচে হচ্ছে কষানো মাংসটা দিয়ে দিয়েছে, তারপরে হচ্ছে এখানে চালগুলো দিয়ে দিয়েছে। তো এক এক করে সে সাজিয়ে নিচ্ছে, আর উপর দিয়ে তো গুঁড়া দুধ দিয়ে দিচ্ছে। তো তার রান্নায় চিকেন বিরিয়ানিটা অনেক মজা হয়, তবে ওই দিনের বিরিয়ানিটাতে একটু সমস্যা হয়ে গিয়েছিল, কারণ সব কিছু রেডি করে তারপরে হচ্ছে রান্না বসাতে বসাতেই হচ্ছে 2টার উপরে বেজে গিয়েছে। তো সে জাস্ট এই যে সব কিছু রেডি করে চুলাতে বসিয়েছে, আর আমি গোসল করতে গিয়েছি। আসার পরেই দেখি সে চুলা থেকে নামিয়ে ফেলছে, মানে সে বলছে যে হয়ে গিয়েছে। তবে পরে ওঠানোর পরে দেখা গিয়েছে যে চালটা আরেকটু বেশি মানে আরেকটু ফুটতো, একটু শক্ত শক্ত ছিল আর কি। এছাড়া এমনিতে সব কিছু ঠিকঠাকই ছিল। তো এই তো সে হচ্ছে এই বিরিয়ানি বসিয়েছে, আর আমি ওই দিন হচ্ছে অনেকগুলো কাপড় ধুয়েছি, এই যে 2 বালতি কাপড় ধুয়েছি। তো এখন হচ্ছে এই কাপড় চোপড়গুলো বারান্দাতে ছড়াবো। ছোট্ট একটা বারান্দা, তবে অনেক কাপড়ই আমাকে দিতে হয়, কারণ প্রত্যেক দিন আমার অনেক অনেক কাপড় ময়লা হয়। আমার মেয়ে তো প্রত্যেক দিন স্কুলে গেলে যেটা পরে যাবে সেটা মানে আরেকদিন পরানো যায় না, সে ওই দিনই ওইটা শেষ একবারে। আর ছেলেরও সেম অবস্থা।
স্কুলের ড্রেস তো ভরাবেই, পাশাপাশি বাসায়ও সে কাপড় চোপড় ভরিয়ে ফেলে। দেখা যায় বেসিনে সে হাত ধুতে গেলে তার প্যান্ট ভিজে যায়, গেঞ্জি ভিজে যায়, টয়লেটে গেলেও তার গেঞ্জি ভিজে যায়, প্যান্ট ভিজে যায়। তো এইভাবে আর কি প্রতিদিন অনেক চাদর টাদর হয়ে যায়। আবার মেয়ে দেখা যায় বিছানাতে প্রস্রাব করে দেয়, এই সেই মিলে অনেক অনেক কাপড় হয়ে যায়। তো কাপড় টাপড় আমি ধুয়ে বের হয়েছি, আর এদিকে এই যে সে হচ্ছে বিরিয়ানিটা দেখছে হয়েছে কিনা, তো দেখে বলছে যে হয়ে গিয়েছে, কিন্তু খাওয়ার সময় দেখলাম যে এটা কিছুটা শক্ত ছিল। তো যা হোক, খাওয়ার ভিডিও করেছিলাম, সেগুলো আর নেই, কেটে কুটে গিয়েছে, যা আছে তাই শেয়ার করছি। বিকালের দিকে আবার আমার ছেলে, আমার মেয়ে, আমাদের সবার পছন্দের ফুচকা নিয়ে এসেছিলো। রোজার মধ্যে বসে বসে ভিডিও দেখছি। তো যা হোক, রাতে ভিডিওতে ভয়েস দিচ্ছি, রোজা অবস্থায় ভিডিও দেখতে গেলে হচ্ছে মুখে জিভে জল চলে আসতো আর কি, জিভে পানি চলে আসতো। তো যাই হোক, আমার ছেলে ফুচকা বানাচ্ছে আর আমি খাচ্ছি, আমি নিজেও বানাচ্ছি খাচ্ছি এই আর কি। তো ফুচকা টুচকা খেয়ে আমার ছেলেকে লেখাতে বসিয়েছি, কারণ ছেলে তো ছিল তখন পরীক্ষা। তাই আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের সবার জন্য রইল অনেক অনেক দোয়া আর ভালোবাসা। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে নোটিফিকেশনটা অন করে রাখবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও দিব সাথে সাথে আপনাদের মোবাইলে চলে যাবে আর দেখে নিতে পারবেন আমার ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।